জনাব, আমি এসেছি এবার কম দামি ডয়ার লক নিয়ে। বিকার্স এর কম দামি ডয়ার লক ডজন 400 টাকা মাত্র। কম দামি ডয়ার লক 400 টাকা দিয়া কিনে আপনি ধন্য হন। 400 টাকা বিকার্স এর ডয়ার লক 400 টাকা দাম, কম দামি। কম দামি বিকার্সের ডয়ার লক 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা অনলি। কোনো চেকমেক কোনো কিছু নাই, নষ্ট হইলে আপনার। বিকার্সের ডয়ার লক কম দামি ডয়ার লক 400 টাকা, 400 টাকা, 400 টাকা, অনলি 400 টাকা। সুখবর, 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 ডয়ার লক বাজারে এসেছে বিকার্সের 400 টাকা ডজন, মাত্র 33 টাকা পিস। আর দেরি কেন? হার্ডওয়্যার বাড়িতে জন্য সুখবর, আপনারা বিজনেস আইডিয়া নিন, বিজনেস আইডিয়া নিয়ে আপনারা বিজনেস শুরু করুন। কম দামি ডয়ার লক কিনুন, 400 টাকা ডজন, 400 টাকা ডজন, 400 টাকা dozen. Drawer lock, drawer lock, drawer lock. যাদের কারখানা আছে তাদের জন্য কম দামি ডয়ার লক 400 টাকা দিয়ে আপনারা ক্রয় করতে পারবেন। শিট, ক্যামেল শিট 400 টাকা ডজন, ক্যামেল শিট 400 টাকা ডজন। এক কার্টুন নিতে হবে, এক কার্টুন, এক কার্টুনে 16 বক্স থাকে, 400 টাকা ডজন, 400 টাকা ডজন, 400 টাকা ডজন। আর দেরি কেন? আপনারা যারা বেকার ঘরে বসে আছেন, কাজকর্ম শিখতে পারেন নাই, তারা এই ডয়ার লকটা কিনতে পারেন 400 টাকা ডজন দিয়ে। আমরা যারা এখনও কাজকর্ম শিখি নাই, বিজনেস আইডিয়া নিতে পারি নাই, তাদের জন্য এই বিজনেস আইডিয়া, উন্নত মানের বিজনেস আইডিয়া। আর দেরি কেন? আপনারা ব্যবসা বাণিজ্য শুরু করুন, কাজকর্ম করুন। তাই আপনারা আইডিয়া নিন, ব্যবসা বাণিজ্য করুন, ভালো থাকুন। কত সুন্দর সুন্দর উন্নত মানের ডয়ার লক এসেছে বাজারে, দেখুন। আপনারা আইডিয়া নিন, আইডিয়া নিন, আইডিয়া নিন, বিজনেস আইডিয়া নিন, বিজনেস আইডিয়া নিন, বিজনেস আইডিয়া নিন, বিজনেস আইডিয়া নিন। Drawer lock, drawer lock, drawer lock কম মূল্যে 400 টাকা ডজন। বিকার্সের ডয়ার লক 400 টাকা ডজন, 400 টাকা ডজন। বিকার্সের ডয়ার লক বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে পৌঁছে দেওয়া হবে, 64 জেলায় পৌঁছে দেওয়া হবে। ডয়ার লকের অভাব নেই। Drawer lock, drawer lock, drawer lock 400 টাকা ডজন, 400 টাকা ডজন, 400 টাকা ডজন, মাত্র অনলি 400 টাকা ডজন, মাত্র অনলি 400 টাকা ডজন, মাত্র অনলি 400 টাকা ডজন, ডজন 400 টাকা ডজন, 400 টাকা ডজন, 400 টাকা ডজন, 400 টাকা ডজন, 400 টাকা ডজন। বিকাশের ডয়ার লক 400 টাকা ডজন, বিকাশের ডয়ার লক 400 টাকা ডজন, বিকাশের ডয়ার লক 400 টাকা ডজন। মাল বেশি নাই, অল্প মাল আছে, কিছু মাল আছে, ফুরিয়ে গেলে আর আমি আর দিতে পারবো না। 400 টাকা ডজন, 400 টাকা ডজন, 400 টাকা ডজন। বিকাশের ডয়ার লক 400 টাকা ডজন। আর দেরি কেন? 400 টাকা ডজন। আর দেরি কেন? 400 টাকা ডজন। আর দেরি কেন? 400 টাকা ডজন।
আমরা যারা কাজকর্ম এখনও শিখি নাই সেই ভাইদেরকে বলতেছি, আপনারা যারা বিজনেস আইডিয়া নেবেন তারা অতি তাড়াতাড়ি বিজনেস আইডিয়া নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। মাত্র 5-10 হাজার টাকা পুঁজি খাটিয়ে ব্যবসা শুরু করলে আপনি মাসে অন্তপক্ষে আল্লাহর রহমতে 30-40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। কাজ করতে হবে, কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, রোদ্রে হাঁটতে হবে, হাঁটতে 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 মাইলকে মাইল হাঁটতে হবে, মাইলকে মাইল হাঁটতে হবে, হাঁটতে হবে, হাঁটতে হবে, কাজ করতে হবে, কাজ শিখতে হবে। দ্রুত কাজ শিখুন, দ্রুত দ্রুত দ্রুত, দেরি করা যাবে না। সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।